প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ময়মনসিংহ বোর্ডে আইসিটি বিষয় থেকে আসা প্রশ্নটি তোমাদের মধ্যে চলে এসেছি। আজকে যে বিষয়টা আলোচনা সেটা হলো সংখ্যা পদ্ধতি থেকে যে প্রশ্নটি দুই হাজার চব্বিশ সালের ময়মনসিংহ বোর্ডে এসেছে সেই প্রশ্নটি নিয়ে তোমাদের মধ্যে চলে এসেছি। তা চলো আমরা এখন এই প্রশ্নটি নিয়ে আলোচনা করি, একটু ডিফারেন্ট টাইপের প্রশ্নটি। তা আমরা প্রশ্নটি আলোচনা করব। প্রথমে উদ্দীপক দেওয়া আছে কি যে পি এর মান দেওয়া আছে সিক্সটি সিক্স এবং কিউ এর মান দেওয়া আছে কত? কিউ এর মান দেওয়া আছে টু বি হেক্সাডেসিমাল। এখন প্রশ্নে বলছে যে পি এর মানকে পি এর মান যদি কি হয় একশো দুই এন হলে, অর্থাৎ এন বেজ হলে এন এর মান কত? তাহলে আমাদের দেখতে হবে কি, তা আমরা জানি এই ধরনের অঙ্ক থাকলে হয় অক্টাল হবে না হয় হেক্সাডেসিমাল হবে, এই দুইটার মধ্যে কোনো একটা হবে। তা আমরা প্রথমে কি করবো, অক্টাল দিয়ে ট্রাই করে দেখব। যদি অক্টাল দিয়ে না হয় তাহলে আমরা কি করবো, হেক্সাডেসিমাল দিয়ে ট্রাই করব। তাহলে অবশ্যই এই দুইটির মধ্যে কোনো একটি দিয়ে অবশ্যই মিলে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমরা প্রথমে অক্টাল দিয়ে কনভার্ট করে দেখি কি হয়। কি দেওয়া আছে, আমরা গ নম্বর অপশনটা এখন সলভ করব। কি আছে দেওয়া আছে, কি দেওয়া আছে, পি ইকুয়াল এই মানটি আমাদের দেওয়া আছে। এখন বলছে কি করার জন্য যে আবার প্রশ্নে কত আছে, পি সমান কত আছে একশো দুই এন। তাহলে আমরা এর সমান কি লিখতে পারবো যে পি এর মান যদি একশো দুই এন হয় তাহলে আমরা এখানে কি লিখতে পারতেছি যে একশো দুই এন লিখতে পারতেছি। এখন আমাদের কি করতে হবে, আগে যে সংখ্যাটি দেওয়া আছে এটা দেখে আমাদের কি করতে হবে, টেন বেজ আছে, তারপর আবার এটাকে অক্টালে কনভার্ট করি, আগে চেক করে দেখবো হয় কিনা। যেহেতু সংখ্যাটি ডেসিমেল আছে তা আমরা এখন এটাকে কি করব, অক্টালে নিয়ে নিব। অক্টালের বেজ কত, আমরা জানি সংখ্যাটি কিসে আছে, ডেসিমেলে আছে। ডেসিমেল থেকে অক্টাল করলে কি করতে হয়, পূর্ণ সংখ্যাকে আট দ্বারা ভাগ করতে হয়। যদি হেক্সাডেসিমেল বলে তাহলে ষোলো দ্বারা ভাগ করতে হবে, আর যদি বাইনারি বলে তাহলে দুই দ্বারা ভাগ করতে হবে কাকে, ডেসিমেল সংখ্যা থেকে। তাই আমরা এখন কি করব, এটাকে আট দ্বারা ভাগ করব। ভাগ করি কত হয়, আট আটটা কত হয় চৌষট্টি, কতবার যাবে, আটবার যাবে। এই আট দিয়ে আটে গুণ করলে কত হবে চৌষট্টি। তাহলে তেষট্টি থেকে চৌষট্টি চলে গেল, অবশ্যই কত থাকে দুই থাকে, আমরা দুই এখানে বসিয়ে দিলাম। আবার কি করলাম, এই আট দিয়ে ভাগ করলাম, আট আটের মধ্যে কতবার যাবে, একবার যাবে। তো আট থেকে আট যদি বাদ দেওয়া হয় অবশিষ্ট কত থাকবে আমাদের, শূন্য থাকবে। আবার আট দিয়ে ভাগ করলাম, আট তো একে যাবে না, না গেলে শূন্য, এই এক এনে অবশিষ্ট আমরা এখানে বসিয়ে দিলাম। তাহলে দেখা যাচ্ছে কত, আমরা জানি যেহেতু এটা পূর্ণ সংখ্যা, তাহলে আমাদের কী করতে হবে, বিটগুলো বসা, এই মানগুলো বসাতে হবে কি নিচ থেকে উপরে উঠতে হবে। তাহলে আমরা কী পাচ্ছি এখানে ওয়ান জিরো টু।
কত দিয়ে ভাগ করেছি আমরা? আট দিয়ে, তারপরে অক্টালে কনভার্ট করেছি, তাহলে মানে এখানে কি হবে? এইট হবে। তাহলে আমার এখানে দেখা যাচ্ছে যে এখানে একশো দুই কি ছিল? এন ছিল, তো এন এর জায়গায় কি বসছে? এখানে এইট বসছে। সুতরাং কি হবে? এন এর মান কত হবে? এইট হবে। তাহলে আমাদের প্রশ্ন কি ছিল? আমাদের প্রশ্ন ছিল এন এর মান কত, তাহলে আমরা এন এর মান কত পেলাম? এইট পেলাম। এখন যদি আমরা এটা না মিলতো তাহলে আমরা কি করতাম? এটাকে আমরা হেক্সাডেসিমাল দিয়ে ভাগ করে দেখতাম যে আসলে মানটা মিলে কিনা। ঠিক আছে, যেহেতু আমরা অক্টাল দিয়ে মিলে গেছে তো আমরা হেক্সাডেসিমাল চিন্তা করছি না। তো চলো এখন পরের প্রশ্নটি যাই। পরের প্রশ্নটি আসলে খুবই ইম্পর্ট্যান্ট এবং পুরোপুরি ডিফারেন্ট টাইপের একটি কোয়েশ্চেন। কি দেওয়া আছে? গ নাম্বার অপশনে কি দেওয়া আছে? আমাদের দেওয়া আছে হলো পি এর মান, পি সমান কত আছে? পি আছে সিক্সটি সিক্স টেন, অর্থাৎ ছেষট্টি, আর কিউ এর মান আছে কত? আচ্ছা আমাদের টু বি হেক্সাডেসিমাল। তাহলে আমাদের এখন কি করতে হবে? আগে সংখ্যাটা কি একই বেস বেজ আনতে হবে, যাতে আমরা ছোট বড়টা সহজে নির্ণয় করতে পারবো এবং অঙ্কটা হয়েছে কি না সেটা পরবর্তীতে বলার জন্য বা নিশ্চয়তা নিজের মধ্যে বাড়ানোর জন্য আমরা কি করব? এক বেজে নিয়ে নেব। তাহলে আমরা এটাকে যদি ডেসিমেলে কনভার্ট করি তাহলে আমরা কি জানি? To be hexadecimal equal ten. আমরা জানি অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমেল এই তিনটা সংখ্যা পদ্ধতি থেকে যদি ডেসিমেল আনতে হয় তাহলে প্রত্যেকের বেস দ্বারা কি করতে হয়? গুণ করতে হয়। তার মানে বাইনারি থেকে যদি আমি ডেসিমেলে নিই দুই দিয়ে গুণ, অক্টাল থেকে ডেসিমেলে নিলে আট দিয়ে গুণ, এবং হেক্সাডেসিমেল থেকে যদি আমরা ডেসিমেলে নিতে চাই তাহলে আমাদের কি করতে হবে? ষোলো দ্বারা গুণ করতে হবে। এক কথায় বেস দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা এখন এটাকে বেস দ্বারা গুণ করব। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে? টু গুণ ষোলো প্লাস বি গুণ ষোলো। যেহেতু পূর্ণ সংখ্যা অতএব পাওয়ার হবে শূন্য থেকে। কোন দিক থেকে আসবো আমরা? ডান দিক থেকে বামে আসবো। তাহলে শূন্য ওয়ান, ষোলো দোকান কত? বত্রিশ। তাহলে কোনো কিছুর পাওয়ার জিরো হলেই যে এটা জিরো হয়ে গেছে পাওয়ার, তারপরে এর মধ্যে একটা ওয়ান আছে, তো ওয়ান দিয়ে যদি আমি বিকে গুণ করি তাহলে বি হবে। তাহলে বির মান আমরা কত জানি? বির মান হলো এগারো। কত? এগারো। তাহলে এগারো আর বত্রিশ যোগ করলে কত হচ্ছে? তেতাল্লিশ। কত হচ্ছে? তেতাল্লিশ। তাহলে আমরা আগে ডেসিমেলে দুইটাকে কনভার্ট করে নিলাম। এখন আমাদের কি করতে বলছে? বলছে দুইয়ের পরিপূরকের সাহায্যে মাইনাস পি এবং যোগ কি বলছে? মাইনাস কিউ এর মান নির্ণয় করার জন্য বলছে, যে এটা নির্ণয় করতে বলছে আমাদের। তাহলে আমরা এখানে একটু কথা আছে, আমরা এটা বলে নেব। আমরা অংশটা মুছে নিই এখন, এই কোয়েশ্চনটা আমরা এখন মুছে নিলাম এখানে।
আচ্ছা, যদি মাইনাস পি হয় তাহলে এর মানটা কি হবে? মাইনাসের হবে। তাহলে আমাদের কি দেখাচ্ছে? মাইনাস সিক্সটি টেন প্লাস আর কি আছে? মাইনাস কত পেয়েছে এটার মান? তেতাল্লিশ। আমরা এই দুইটা মানের মধ্যে এখন কি করব? পরিপূরক করব। কি দেওয়া আছে মাঝখানে? আমাদের প্লাস দেওয়া আছে। যদি দুইটি সংখ্যা মাইনাসে থাকে আর মাঝখানে প্লাস থাকে তাহলে মনে রাখতে হবে যে দুইটি সংখ্যাকে আমার কি করতে হবে? একের এবং দুইয়ের পরিপূরক করতে হবে। যদি আমার এখানে মাইনাস থাকতো, কি থাকতো? যদি এখানে মাইনাস থাকতো তাহলে আমরা কি করতাম? এই মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়ে যেত? প্লাস হয়ে যেত। তার মানে একটি মান প্লাস হয়ে যেত। তাহলে আমরা কি জানি প্লাসের সংখ্যার ক্ষেত্রে প্রকৃত মান একের পরিপূরক দুইয়ের পরিপূরক সব কি সমান, অর্থাৎ পরিপূরক করা আমাদের প্রয়োজন নেই, শুধু ঋণাত্মক সংখ্যাটা করতে হবে। তাহলে আমরা সেক্ষেত্রে কি করলাম? শুধু এই যে তেষট্টি বা সিক্সটি সিক্স যে সংখ্যাটি আছে ওইটার পরিপূরক করতাম। কিন্তু কি আছে আমার এখানে? এখন এখানে প্লাস আছে। সো আমার কি করতে হবে? যেহেতু সংখ্যা দুইটা ঋণাত্মক, অতএব দুইটাকে আমার কি করতে হবে? একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক করতে হবে। আমরা যদি নর্মালি যোগ করি তাহলে তেষট্টি আর তেতাল্লিশ যোগ করলে কত হবে? তিন ছয় নয়, চার আর ছয় যোগ করলে কত হচ্ছে? দশ হচ্ছে। কত হচ্ছে? দশ। তাহলে আমরা কত পাচ্ছি? একশো নয়। কেন? তাহলে আমাদের দুইটাকে মাইনাসের মান আসবে, যেহেতু মাঝখানে যোগ এটা মাইনাস এটা মাইনাস, যোগ করলে হবে কত? একশো নয়। তাহলে আমরা এখন এটাকে পরিপূরকের সাহায্যে দেখবো যে একশো নয় আসে কিনা। তাহলে আমরা ছোট এটা অথবা এটা যে কোনো একটা করলে হবে, সমস্যা নেই। তাহলে আমরা একটা দিয়ে শুরু করি, ছোটটা দিয়ে করি। কত আছে এখানে? মাইনাস তেতাল্লিশ, এর প্রকৃত মান। আমরা আর বিটা কনভার্ট করে নিই, ওয়ান টু ফোর এইট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ। কত আছে আমার এখানে? তেতাল্লিশ, বত্রিশ আর আট চল্লিশ, দুই আর এক তিন, তার মানে কত? তেতাল্লিশ। তাহলে আমার চার লাগবে না, অর্থাৎ কাউন্ট করি নাই, শূন্য দিলাম, ষোলো লাগবে না, শূন্য দিলাম, চৌষট্টি লাগবে না। এখন প্রশ্ন হলো আমাদের সাইন বিট কত নম্বর অবস্থানে আছে? আট নম্বর অবস্থানে আছে। সংখ্যাটিকে ধনাত্মক না ঋণাত্মক? অবশ্যই ঋণাত্মক, এই জন্য আমরা এখানে কি বসাবো? ওয়ান বসাবো। যদি এটা ধনাত্মক হতো, মানে এখানে প্লাস থাকতো, তাহলে আমরা এখানে কি করতাম? শূন্য দিয়ে সাইন বিটটা ইন্ডিকেট করতাম। যেহেতু আমার এটা ঋণাত্মক, অতএব আমরা এখানে কি লিখবো? ওয়ান লিখবো, ওয়ান। তাহলে মানটা পাচ্ছে one zero one zero one zero double one, one zero one zero one zero double one. এটা হলো আমাদের তেতাল্লিশের প্রকৃত মান। এরপর আমরা কি করবো? এটাকে একের পরিপূরক, একের পরিপূরক। একের পরিপূরক আমরা কি জানি? প্রকৃত মান অর্থাৎ বাইনারি মান আমরা যেটা পেলাম তার বিপরীত। তাহলে কি হবে? সাইন বিটের কোনো পরিবর্তন হবে না, ঠিক থাকবে। বাকি বিটগুলো আমরা পরিবর্তন করে নেব। শূন্য স্থলে ওয়ান, ওয়ান স্থলে শূন্য, শূন্য স্থলে ওয়ান, ওয়ান স্থলে শূন্য, শূন্য স্থলে ওয়ান, এরপর দুইটা ওয়ান আছে, দুটো দুটো শূন্য হবে। এরপর আমাদের কি করতে হবে? এটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। দুইয়ের পরিপূরকের নিয়ম আমরা কি জানি? একের পরিপূরকের মানের সঙ্গে একটা ওয়ান যোগ করলে কি পাওয়া যায়? দুইয়ের পরিপূরক পাওয়া যায়। তো আমরা কি করবো তাহলে? এখন একটা ওয়ান যোগ করবো এখানে, শূন্য একে এক। আচ্ছা, শূন্য একে যোগ করলে এক হয়, হাতে কি ক্যারি আছে? না, অবশ্যই ক্যারি নেই। যেহেতু ক্যারি নেই তাহলে পরের মানগুলো আমরা যা আছে তা সরাসরি বসিয়ে দেব। Zero one zero one zero double one. এরপর আমাদের কি করতে হবে? এখন আমরা একটার পরিপূরকের মান বের করলাম, পরের সংখ্যাটা আমাদের পরিপূরকের মান বের করতে হবে। কত আছে আমাদের? তেষট্টি। তাহলে চৌষট্টি আর দুই নিলে কত হচ্ছে আমাদের? ছেষট্টি হয়ে যাচ্ছে। বাকি গড়গুলো আমরা শূন্য দিয়ে কী করে নেব? পূর্ণ করে নেব। সংখ্যাটি কি ধনাত্মক না ঋণাত্মক? অবশ্যই ঋণাত্মক। তাহলে আট নম্বর গড়ে কি থাকবে? একটা ওয়ান হবে সাইন বিট। আমরা এখন নেব কি? মাইনাস তেষট্টি এর প্রকৃত মান কত পেলাম? ডাবল ওয়ান চারটা শূন্য বা four four zero one zero. এটা পেলাম আমরা কি? আট বিটের মান। এরপর আমাদের কি করতে হবে? এটাকে একের পরিপূরক করতে হবে। তার মানে একের পরিপূরক, একের পরিপূরকের নিয়ম আমরা কি বলছি? প্রকৃত মানের উল্টাটা, অর্থাৎ শূন্য স্থলে এক, একের স্থলে শূন্য বসাতে হবে। তাহলে সাইন বিট আমাদের ঠিক থাকবে, বাকিগুলো পরিবর্তন হবে। তাহলে ওয়ান স্থলে জিরো, এক দুই তিন চারটা ওয়ান, চারটা ওয়ান হবে জিরোর জন্য, ওয়ানের জন্য জিরো, এই জিরোর জন্য ওয়ান। এরপর আমাদের কি করতে হবে? এর সাথে একটা ওয়ান যোগ করতে হবে দুইয়ের পরিপূরকের জন্য। দুইয়ের পরিপূরক একটা ওয়ান যোগ করি আমরা। ওয়ান ওয়ান কত? টু। আমরা জানি বাইনারি বেজের সমান হলে কি হয়? শূন্য হয়। হাতে আছে কত? এক। এক আমরা এখানে বসে শূন্য একে এক। তাহলে পরে তার আমাদের হাতে নেই, এখানে যা আছে তা হুবহু বসিয়ে দেব। One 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 zero one. এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের কাজ হলো আমরা যে এখানে যে দুইয়ের পরিপূরকের মান পেয়েছি এবং এখানে যে দুইয়ের পরিপূরকের মান পেয়েছি, দুইটাকে কি করতে হবে? এখন আমাদের যোগ করতে হবে। তাহলে যোগফল আমরা বের করতে চাই, যোগফল কত লিখবো আমরা?
আমরা এখান থেকে টান দিয়ে এটা ইন্ডিকেট করে দিই কি আছে। আমরা এই মানটা শুধু এখানে বসিয়ে দিই। কত আছে এখানে? আমরা আছে ডাবল ওয়ান, তারপর কত জিরো ওয়ান, আবার জিরো ওয়ান, আবার জিরো ওয়ান। এখন যদি আমরা সেটা যোগ করি তাহলে কত হচ্ছে? জিরো ওয়ানে ওয়ান, ওয়ান ডাবল ওয়ানে জিরো, হাতের আছে ওয়ান জিরো, ট্রিপল ওয়ান একটা ওয়ান, হাতের আছে ওয়ান জিরো জিরো ওয়ান, এলো হাতের। এটা আমরা কি বলি? এটাকে আমরা ক্যারি বিট বলি, ক্যারি বিট। এটা হলো কি bit? Sign bit. Sign bit যদি হয়, এখন দেখেন আমার আট নম্বর ঘরে কি সাইন বিট কি আছে? ওয়ান আছে, তার মানে সংখ্যাটা কি ঋণাত্মক। তা আমরা জানি দুই পরিপূরকের ক্ষেত্রে কি হচ্ছে, সাইন বিট যদি অবশিষ্ট থাকে তাহলে যে রেজাল্ট আমরা পাবো সেটাকে আবার একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক করতে হবে, করে তারপরে রেজাল্ট বের করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এখন কি করব, আমরা এখানে যে মানটি পেয়েছি ক্যারি বিটটা গণনা আসে না, তাহলে ক্যারি বিট আমরা নিব না, সাইন বিট থেকে বাকি যে সংখ্যা সূচক বিটগুলো আছে এগুলো আবার কি করতে হবে, একের পরিপূরক করে তারপরে কি করতে হবে, হ্যাঁ দুইয়ের পরিপূরক করতে হবে, তারপরে আমরা পুরোপুরি সঠিক রেজাল্ট পাবো এখানে। তো আমরা এখন মুছে দিলাম এটা। এই কাজটা আমরা কেন করব? এই কাজটা এই জন্য করবো কারণ যেহেতু ফলাফল ঋণাত্মক, সো ঋণাত্মকের ক্ষেত্রে কি করতে হয়, আবার একের পরিপূরক দুইয়ের পরিপূরক করতে হয়। আমরা যদি এখন এই সংখ্যাটা লিখতে যাই, কি আছে আমাদের হাতে? One double zero one double zero one one. কী করবে? এর একের পরিপূরক, একের পরিপূরক কত পাচ্ছে আমরা? একের পরিপূরক তার উল্টাটা হবে, তাহলে কি হবে? সাইন বিট ঠিক থাকবে, বাকিগুলো পরিবর্তন হবে। Double one zero double one আবার ডাবল জিরো। পরে কি করতে হবে? দুইয়ের পরিপূরকের জন্য সংখ্যাটাকে one double zero one double zero one one কী করতে হবে? দুইয়ের পরিপূরক, তার মানে একটা ওয়ান যোগ করতে হবে। যোগ করলাম জিরো ওয়ান ওয়ান জিরো, হাতে নেই one one zero one one, এই যে ওয়ান, এটা হলো কি bit? Sign bit. Sign bit যদি থাকে তার মানে এটা দিয়ে শুধু সংখ্যাটা ধনাত্মক না ঋণাত্মক প্রকাশ করা হয়। তাহলে বাকি সংখ্যা সূচক বিটগুলো আমরা বসে দেখবো এটার মানটা কত হয়। এখন চৌষট্টি বত্রিশ ষোলো আট চার দুই এক, আমরা যদি মানটা বসাই কি আছে আমাদের হাতে? ডাবল ওয়ান, এরপরে কি আছে? Zero double one zero one, বত্রিশ আর চৌষট্টি কত হচ্ছে আমাদের? তাহলে আমাদের মান পাচ্ছে বত্রিশ চৌষট্টি, আর কি আছে? আট আছে, চার আছে, আর এক আছে। তাহলে আট বত্রিশ আর কত হচ্ছে এখানে? ছিয়ানব্বই। কত পেয়েছি আমরা এখানে? বত্রিশ আর চৌষট্টি হলো কত? ছিয়ানব্বই। আমরা যদি এখানে যোগ করি তাহলে কত পাচ্ছি? আট আর চার হলো বারো, বারো আর কত? তেরো। তাহলে আমরা এখন তেরো এখানে যোগ করবো। ছয় আর তিন নয়, ঠিক আছে, নয় আর এক হলো দশ, দশের শূন্য হাতের আছে কত এক, তার মানে কত একশো নয়। আমরা কিন্তু আগে দেখিয়েছিলাম অঙ্ক করার আগে যে তাদের যোগ করলে কত হবে, একশো নয় হবে। আচ্ছা, সংখ্যাটা কি ধনাত্মক ঋণাত্মক? অবশ্যই ঋণাত্মক, কারণ সাইন বিট ওয়ান আছে। তাহলে ফলাফল আমরা কি পাচ্ছি? ফলাফল পাচ্ছি আমরা নির্ণয় ফলাফল বা নির্ণয় মান। নির্ণয় মান কত পাবো আমরা? মাইনাস একশো নয় টেন ইকুয়াল, এর সমান কত পেয়েছি আমরা? ডাবল ওয়ান জিরো, এরপর আমাদের কি আছে, এটা ওয়ান ছিল, ওয়ান ওয়ান, এরপর কি আছে zero double one zero one. এই মানটা আমরা পেয়েছি। শুধু এই মানটা কেন নিয়েছি? এটা নিয়েছি শুধু সংখ্যাটাকে বোঝানোর জন্য যে সংখ্যাটি ঋণাত্মক, নইলে হয়তো আমরা এই সংখ্যাটা কাউন্ট করতাম না। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ক্লাসটি তোমাদের ভালো লাগে বা আমার এই ক্লাস দ্বারা তোমরা কিছু শিখতে পারো বা শিখতে পারতেছো বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। এবং তুমি যদি নতুন স্টুডেন্ট হয়ে থাকো বা নতুন ভিউয়ার হয়ে থাকো, তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবে। ভিডিওটি দেখার জন্য।